দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড মেরে তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি একটি শিক্ষার্থীদের মধ্যে দর্শক একইবারে এই মুহূর্তে যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং পুলিশের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ, সঙ্গে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে এবং জলকামানও মারা হচ্ছে এবং আমরা দেখতে পেয়েছি এখানে বেশ কয়েকবার কাঁদানো গ্যাস ছোড়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে। এর মধ্যে শিক্ষার্থীদের লক্ষ্য করে তারা টিয়ারশেল পরে জল কামান মারছেন, তবুও শিক্ষার্থীরা এখনো ক্ষান্ত হচ্ছেন না।
করা হচ্ছে, আমরা দেখছি সাউন্ড গ্রেনেড।
দর্শক দেখতে পাচ্ছেন আবার।